নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি পার হতে চাই। ডুবে গেলে ভেলার ভাই সে তো উঠে না, ভেঙে গেলে মেলার ভাই সে তো জমে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयंद के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। या हम सब या मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। अल्लाहुम्मा सल्ली मौला वअला आलि सय्यिदिना। बलगुल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु अलैहि व आलिहि। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুমাতে আমাদেরকে আসবার বসবার এবং আমাকে আমলের নিয়তে ইখলাসের সহিত কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার মতো তৌফিক, ধৈর্য, হিম্মত যে রব্বে কারিম দান করেছেন, সেই রবের দেওয়া জবান দিয়ে, সেই রবের দেওয়া শক্তি দিয়ে, সেই রবের শেখানো কালিমা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন নবিয়ুল মাক্কি নবিয়ুল মাদানী সৈয়দুস সাকলাইন ইমামুল মুরসালিন শাফিউল মুজনবিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পর আমাদেরকে আরেকটা বস্তু দিছেন, সেটার নাম হলো মৃত্যু। কি? মৃত্যু চিরন্তর সত্য, এই মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারবে না, ঠিক কিনা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তার সাথে তিনটা জিনিস যায়। কয়টা জিনিস যায় ভাই? কয়টা জিনিস যায়? দুইটা জিনিস কবর পর্যন্ত যায়, কবর থেকে ওই দুইটা জিনিস কি আসে? ফিরে আসে। দুইটা জিনিস ফিরে আসে, আর একটা জিনিস ওই কবরের মধ্যে থেকে যায়। তিনটা জিনিসের মধ্যে এক নম্বর জিনিস হলো আত্মীয় স্বজন। কি? আত্মীয় স্বজন। মানুষ যখন মৃত্যুবরণ করে কবর পর্যন্ত তার আত্মীয় স্বজন যায়, ঠিক কিনা? কিন্তু এই আত্মীয় স্বজন কি কবরের মধ্যে থাকে? এই আত্মীয় স্বজন কি এই মৃত ব্যক্তির সাথে কবরের মধ্যে থাকে নাকি? থাকে না। এই আত্মীয় স্বজনগুলো চলে আসে। দ্বিতীয় নাম্বার জিনিস, তার সাথে সম্পদ যায়। কি যায়? সম্পদ যায়। কিন্তু আপনি যে দুনিয়ার মধ্যে সম্পদের পাহাড় গড়লেন, অট্টালিকা বানাইলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, ওই সম্পদ কিন্তু আপনার সাথে কবরে যাবে না, ঠিক না? সম্পদ বলতে এটা চাবি নাই, এটা ওই টাঙ্কি পড়লে আমনে আমনে বন্ধ হয়ে যাবে।
তো সম্পদ বলতে কোন সম্পদ যায়? ওই যে খাটিয়ার মধ্যে মৃত ব্যক্তিকে করে নেওয়া হয়, ওই খাটিয়াও একটা কি সম্পদ, কিন্তু এই সম্পদটাও কি কবর পর্যন্ত থাকে না, কবর থেকে ফিরে আসে। তারপরে তৃতীয় নাম্বার জিনিস হলো আমল। কি? ওই আমল কবরের মধ্যে যায়, কবরের মধ্যে ওই আমল থাকে। ওই মুদ্রার যখন বিপদগ্রস্ত হয়, ওই আমল, ওই সুন্নাহ, ওই নবীজির আদর্শ যারা বাস্তবায়ন করে তাদেরকে এই নবীজির সুন্নতের আমলগুলো তাদেরকে কবরের মধ্যে সাহায্য করে, তাদের ব্যাপারে সহায়ক হন, ঠিক না? সুতরাং আত্মীয় স্বজন কেউ আমাদের সাথে যাবে? চিরস্থায়ীভাবে যাবে না। মাল সম্পদ আমাদের সাথে যাবে? যাবে না। যাবে কি একমাত্র আমল। সুতরাং আমল যার যত ভালো, আখেরাত তার তত সুন্দর, ঠিক কিনা? তো আমলের মাস আল্লাহ পাক রব্বুল আলামিন এর দেওয়া বিশেষ একটি মাসের নাম হলো রমজান মাস। কিসের মাস? এই জন্য ভাই, এই রমজান মাসে রোজা রাখা দরকার আছে নাকি নাই? রমজানের মধ্যে রোজা রাখলে কি হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানে যদি কেউ রোজা রাখে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে কি করে দেন? মাফ করে দেন, ঠিক কিনা? রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া, এলো রমজান রহমত লইয়া, ঠিক কিনা? এলো রমজান মাগফিরাত লইয়া। পবিত্র এই রমজান মাসে আর দিনের বেলা খাইলে খানা ও, পবিত্র এই রমজান মাসে আরে দিনের বেলা খাইলে খানা ও, আল্লাহ তাআলা দিবেন গজব, আল্লাহ তাআলা দিবেন গজব, আযাব দিবেন চাপায়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান মাগফিরাত লইয়া। রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান নাজাত লইয়া। ঠিক কিনা বলেন? পবিত্র এই রমজান মাসে আরে ভোররাতে সাহারি খাইলে ও, পবিত্র এই রমজান মাসে, আরে ভোররাতে সাহারি খাইলে ও, প্রতি লোকমায় দিবেন সওয়াব, প্রতি লোকমায় দিবেন সওয়াব, আমল নামায় লিখিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান নাজাত লইয়া। ঠিক কিনা বলেন? রমজানের মধ্যে দিনের বেলা খাইলে যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হন, ঠিক তেমনিভাবে রমজানের মধ্যে যদি কেউ ইফতার করে, রমজান পাওয়ার পর রমজান মাসে যদি কেউ সাহারি খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করতে চাই কি চাই না? শয়তান খুশি করে, যারা শয়তানের বন্ধু তারা শয়তানকে খুশি করে, ঠিক কিনা? আর যারা আল্লাহর বন্ধু তারা আল্লাহকে খুশি করে। শয়তানের বন্ধুর জন্য রয়েছে কি জাহান্নাম, আর আল্লাহর বন্ধুর জন্য রয়েছে কি জান্নাত। আমরা আল্লাহর বন্ধু হতে চাই নাকি শয়তানের বন্ধু হতে চাই? দুনিয়ার মধ্যে প্রতিযোগিতা চলতেছে। কি চলতেছে ভাই? প্রতিযোগিতা চলতেছে। কিসের প্রতিযোগিতা? একদল মানুষ তারা শয়তানের দিকে মানুষকে আকৃষ্ট করতে, শয়তানের দিকে মানুষকে ধাবিত করতে তারা অনেক প্রচেষ্টা চালাইতেছে, ঠিক কিনা? আরেক দল মানুষ মানুষকে সঠিক পথে আহ্বান করে। সুতরাং যারা মানুষকে সঠিক পথে আহ্বান করে, সঠিক পথে ডাকে, আমরা তাদের সাথে থাকতে চাই। চিল্লা বলেন ঠিক কিনা?
আজকে ঘরে ঘরে অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, নির্যাতন। কেন? কারণ তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়ে শয়তানকে বন্ধু বানাইছে, ঠিক কিনা? এই জন্য শয়তানকে বন্ধু বানানো যাবে? আল্লাহকে যদি কেউ বন্ধু বানাতে চায় তাহলে এই রমজান মাসের মধ্যে রোজা রাখা দরকার আছে নাকি নাই? এরে নবীর উম্মতের দল, রমজান মাস এমন একটা মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রমজান মাস এটা আমার মাস, এই মাসের মধ্যে কেউ যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য রোজা রাখে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেই। এরে নবীর উম্মতের দল, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিন বানাইলেন, চন্দ্র সূর্য নক্ষত্র যা কিছু আছে সব কিছু কে বানাইলেন? কে বানাইলেন? সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর মালিক। মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা খুশি করতে পারবে এই রমজান মাস পাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা খুশি করতে পারবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতিদান নিজ কুদরতি হাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। নিজ কুদরতি হাতে দিবেন মানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এই রমজান মাসের মধ্যে যদি কেউ রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি কেউ সন্তুষ্ট করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার হয়ে যাবেন। নিজেই কি হয়ে যাবেন? তার হয়ে যাবেন। এক রাজা ছিল, কি ছিল? এক রাজা। এই রাজায় তার দাসীকে অনেক মোহাব্বত করে, ভালোবাসে, অনেক মোহাব্বত করে, ভালোবাসে। বুঝতে পারছেন কথা? রাজা তার দাসীকে অনেক মোহাব্বত করে, অনেক ভালোবাসে। তো রাজা যে তার দাসীকে মোহাব্বত করে, ভালোবাসে, এটা অন্য অন্য দাস দাসীদের কি হয় না, পছন্দ হয় না, ভালো লাগে না।
তো ভালো লাগে না। রাজাকে একবার প্রশ্ন করা হলো যে হে বাদশাহ, আপনার এত সুন্দর সুন্দর দাসী থাকতে, আপনার এত সুন্দর সুন্দর রানী থাকতে আপনি কেন এই দাসীকে মোহাব্বত করেন, এত ভালোবাসেন, এই দাসীকে এত কাছে কাছে রাখেন, এর কারণ কি? তো এই প্রশ্ন যখন রাজাকে করলো, বুদ্ধিমান লোকেরা এমনভাবে প্রশ্নের উত্তর দেয় যেমনভাবে প্রশ্নের উত্তর দিলে মানুষের ব্রেনের মধ্যে এটা সব সময় থাকবে, ঠিক কিনা? মানুষ এটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। তো রাজাকে যখন এই প্রশ্ন করা হয়েছে, রাজা উত্তর সাথে সাথে দেয় নাই। রাজা বলছে, তোমরা অপেক্ষা করো, এর উত্তর কি করবা তোমরা পাইবা। তো এই রাজা একটা সভার আয়োজন করছে, সবাইকে একত্রিত করছে। একত্রিত করার পর এই বাদশাহ সবাইকে বলতেছে, আজকে তোমরা যে যে জিনিসের মধ্যে স্পর্শ করবা সে সেই জিনিসের মালিক হয়ে যাইবা। যে যেই বস্তুর মধ্যে স্পর্শ করবা সে সেই বস্তুর মালিক হয়ে যাইবা। তো এই কথা যখন বলছে, বলার পর সবাই তো সুবর্ণ সুযোগ পাইছে, ঠিক কিনা? রাজপ্রাসাদের মধ্যে অনেক দামি জিনিস আছে নাকি নাই? তো সবাই সবার মতো দামি দামি বস্তুর মধ্যে স্পর্শ করছে। তো স্পর্শ করার পর সবাই সব কিছুর মালিক হয়ে গেছে। তো এই দিক দিয়ে এই কুৎসিত দাসী দেখতে অসুন্দর, যেই দাসীকে রাজা এত মোহাব্বত করে ভালোবাসে, এই দাসী কোনো কিছুর মধ্যে স্পর্শ করে নাই। তো কোনো কিছুর মধ্যে যখন স্পর্শ করে নাই, তো সবাই তো অবাক, কিরে সবাই সবার মতো দামি দামি জিনিসের মধ্যে স্পর্শ করছে, এই দাসী এত অবুঝ, আর এই দাসীকে রাজা এত মহাব্বত করে ভালোবাসে, এর মতো তো বোকা হতে পারে না, ঠিক না? তো কিছু মানুষ মনে করে যে আলেমরা অবুঝ বোকা, ঠিক না? আলেমরা তো দুনিয়া চায় না, আখেরাত চায়, এই জন্য মনে করে আলেমরা অবুঝ বোকা, ঠিক না? কিন্তু এই আলেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই আলেমদের হাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন এক সময় দুনিয়ার রাজত্ব দান করবেন। চিল্লা বলেন ঠিক কিনা? তো যাই বলতেছিলাম, তো এই দাসীকে সবাই কি মনে করছে? অবুঝ মনে করছে, বোকা মনে করছে। আসলেই কি এই দাসী অবুঝ বোকা? আসলে কিন্তু বোকা না।
কথায় আছে না যে বোকা বন্ধুর চাইতে জ্ঞানী দুশ্মনও ভালো। চিল্লায় বলেন ঠিক কিনা? জ্ঞানী মানুষের সাথে খেলতে মজা লাগে, ঠিক চিল্লায় বলেন ঠিক কিনা? আর বোকা মানুষের সাথে খেলতেও মজা না, তাকে সহজেই মন করেন হারানো যায়। যেই জিনিস সহজে পাওয়া যায় ওই জিনিসের মধ্যে স্বাদ নাই, তৃপ্তি নাই, আনন্দ নাই। তো এই দাসীকে মনে করছে কি, এই দাসী বোকা। যখন এই দাসী কোনো কিছুর মধ্যে স্পর্শ করে না, তখন এই দাসীকে রাজা বলতেছে যে তুমি কেন কোনো জিনিসের মধ্যে স্পর্শ করো না? তখন এই দাসী রাজাকে প্রশ্ন করতেছে, হে রাজা, আপনি যে বলেছেন আজকে যে যেইটার মধ্যে স্পর্শ করবে সে সেইটার মালিক হয়ে যাবে, এই ব্যাপারে কি আপনি একমত কিনা? আবার একটু ভেবে চিন্তে উত্তর দেন। তখন রাজা বলছে, হ্যাঁ, আমি আমার জবানের উপর এখনো একমত, আমি আমার জবানের উপর এখনো অটুট আছি, তুমি যেটার মধ্যে ইচ্ছা সেটার মধ্যে কি স্পর্শ করতে পারো। তখন এই দাসী রাজার মাথার মধ্যে গিয়ে স্পর্শ করছে। কিসের মধ্যে স্পর্শ করছে? রাজার মাথার মধ্যে হাত রাখছে। এখন যেহেতু রাজার মাথার মধ্যে হাত রাখছে, এখন এই রাজা কার? এই দাসী, ঠিক কিনা? এই রাজার মালিক কে? দাসী। আচ্ছা, এই রাজার কি অর্থ সম্পদের কম আছে? সবাই সব কিছুর মধ্যে স্পর্শ করছে, সব কিছুর মধ্যে স্পর্শ করার পরও এই রাজার কি কোনো কিছু কমতি আছে? কমতি নাই। সুতরাং এই দাসী যখন রাজাকে স্পর্শ করছে, এই দাসীর মালিক রাজা হয়ে গেছে, রাজা দাসীর মালিক হয়ে গেছে। সুতরাং সব কিছুর মালিক এই দাসী হয়ে গেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এখন এই রাজা বলতেছে যে হে আমার দাস দাসীরা, হে আমার প্রজারা, তোমরা শোনো, তোমরা জানো, তোমরা বুঝো, আমি যে কেন এই দাসীকে এত মোহাব্বত করি, কেন এই দাসীকে ভালোবাসি, তোমরা আজ এটা জানো। সেটা হলো, আমার যখন যেটা দরকার, আমার যখন যেটা প্রয়োজন, তোমরা কেউ না বুঝো, কিন্তু এই দাসী তার জ্ঞান দিয়া, তার বুদ্ধি দিয়া সেই জিনিসটা উপলব্ধি করতে পারে, বুঝতে পারে। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং এই ঘটনা বলার উদ্দেশ্য হইল, রাজা যেহেতু দাসীর হয়ে গেছে, এই দাসীর হওয়ার কারণে রাজ্যের মধ্যে যা কিছু আছে সব কিছু এই দাসীর হয়ে গেছে। চিল্লা বলে ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে এই রমজান মাস হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের হয়ে যায়, ঠিক তেমনি ভাবে দুনিয়াটাও আমাদের হয়ে যাবে। চিল্লা বলে ঠিক কিনা?
সুতরাং দুনিয়ার মালিক যারা, টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক হইলে তাদের অহংকার এর সীমা থাকে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আর যারা আলেম, যারা আমলদার, যারা আবেদ, তারা তো এই হাদিসের ব্যাখ্যায় সমস্ত পৃথিবীর মালিক। চিল্লায় বলেন ঠিক কিনা? তারপরেও তাদের মনে অহংকার নাই। সুতরাং অহংকার করা যাবে? হ্যাঁ, অহংকার করা যাবে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অহংকার মুক্ত জীবন যাপন করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। যাই হোক, এই রমজান মাস আমলের মাস। ইসলামের ভিত্তি হলো পাঁচটা। কয়টা? ইসলামের ভিত্তি কয়টা? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই কি কি? কালেমা বলেন, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তাহলে এই পাঁচটা ভিত্তি ইসলামের। কিন্তু এই পাঁচ জিনিস সবার উপর ফরজ না, সবার উপর ফরজ না। কালেমা, নামাজ, রোজা, এই তিন জিনিস সবার উপর ফরজ। ধনী গরিব সবার উপর কালেমা, নামাজ, রোজা, এই তিন জিনিস সবার উপর ফরজ। গরিবের নামাজ পড়তে হবে কি হবে না? রোজা রাখতে হবে কি হবে না? তারপরে কালেমা পাঠ করতে হবে কি হবে না? তো কালেমা, নামাজ, রোজা এই তিন জিনিস ধনী গরিব সবার উপর ফরজ। তারপরে আছে দুইটা জিনিস, সেই দুইটা জিনিসের নাম হলো হজ এবং যাকাত। হজ কি আমরা সবাই চাইলে করতে পারবো? হজ করার সামর্থ্য আমাদের সবার নাই। যাকাত দেওয়ার সামর্থ্য সবার নাই। কিন্তু যাকাত দেওয়ার ক্ষেত্রে যারা যাকাত প্রদান করে, যাকাত প্রদানের বিশেষ একটা মাস হলো রমজান মাস। কি মাস? এখন মানুষ যাকাত দেয়নি? দেখেন বালা, আপনারা হাট বাজারে গেলে সাইনবোর্ড থাকে যে এখানে জাকাতের লুঙ্গি পাওয়া যায়। চিল্লা বলেন ঠিক কিনা? আপনারা ঘুমাইতেছে, ঘুমাইলে কথার মজা নাই। আমি এত সুন্দর করে কথা বলতেছি, আপনারা যদি না শুনেন এই কথাগুলো শুনেন না বিদায় তো আমল করতে পারেন না। কথাগুলো শুনতে হবে। দোকানে গেলে দেখবেন যে এখানে জাকাতের লুঙ্গি পাওয়া যায়, এমন সাইনবোর্ড আছে নাকি নাই? এখানে জাকাতের থ্রি পিস পাওয়া যায়, এখানে জাকাতের কাপড় পাওয়া যায়। তো জাকাতের লুঙ্গি, জাকাতের থ্রি পিস, জাকাতের কাপড় কোনগুলা? সবচাইতে নিম্নমানগুলা। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা জাতির সাথে, এটা মুসলিম উম্মার সাথে, এটা গরিবের সাথে একটা ধোঁকাবাজি। কি ধোঁকাবাজি? এই ধোঁকাবাজি থেকে যখন আমরা বের হয়ে আসতে পারবো, তাহলে আমাদের মধ্যে পরিপূর্ণ শান্তি বিরাজ করবে। চিল্লায় বলেন ঠিক কিনা? তো জাকাত দিতে হবে। জাকাত দিলে সমাজের মধ্যে শান্তি আসবে। চিল্লায় বলেন ঠিক কিনা?